এ মাসেই ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এ তথ্য দিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়্যব। তিনি মন্তব্য করেন, দেশে ইন্টারনেট সেবার মান নিকৃষ্ট এবং দামও বেশি। এ সময় ইন্টারনেটের ব্যান্ডউইথ সর্বনিম্ন ১০ এমবিপিএস করার ঘোষণা দেয় আইএসপি অ্যাসোসিয়েশন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইন্টারনেট সেবার সমস্যা, সম্ভাবনা ও করণীয় নিয়ে এই গোলটেবিল বৈঠকের আয়োজন করে Telecom and Technology Reporters Network TRNB।
যখন আমি একটা ব্যান্ডউইথ নেই, আমি যখন এটা আবার
বৈঠকে ইন্টারনেটের দাম ও সেবা সংক্রান্ত নানা সমস্যা তুলে ধরেন অংশীজনেরা। এ সময় ইন্টারনেট সেবার লাইসেন্স জটিলতা নিরসন, পরিচালনা ব্যয় কমানো, অ্যাক্টিভ শেয়ারিং ব্যবস্থা চালুর দাবি জানান তারা। বৈঠকে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার অ্যাসোসিয়েশনের সভাপতি গ্রাহক পর্যায়ে ইন্টারনেটের ব্যান্ডউইথ বাড়ানোর ঘোষণা দেন।
সরকারের যে উদ্দেশ্য, বিশেষ করে 20 এমবিপিএস, আসলে 20 এমবিপিএস অদূর ভবিষ্যতে 20 এমবিপিএসও সম্ভব হবে না। প্রপার সেবাটাতে আরও বেশি সেবা আমরা দিতে চাই। আর অনতিবিলম্বে আজ থেকে আমরা 5 এমবিপিএস এর যে এই প্যাকেজটা আমরা রাখবো না, এটা 10 এমবিপিএস।
ইন্টারনেট সেবার মান বাড়াতে সংস্কারের কথা জানান বিটিআরসির চেয়ারম্যান। বলেন, এতদিন ইন্টারনেট ব্যবসার জন্য রাজনৈতিক বিবেচনায় লাইসেন্স দেওয়া হয়েছে। ক্ষুদ্র ব্যবসায়ীদের লাইসেন্সের বদলে রেজিস্ট্রেশন নিয়ে ব্যবসার সুযোগ দেওয়া হবে।
ফিক্সড টেলিকমিউনিকেশনের একটা সার্ভিস হবে, একটা লাইসেন্স হবে। সেই লাইসেন্সে আপনি কোথায় ইন্টারনেট দিবেন, থানায় দিবেন না, ডিভিশনে দিবেন না, ডিস্ট্রিক্টে দিবেন না, ন্যাশনাল দিবে, it is up to you. যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা চাচ্ছেন অত বড় ক্যাপিটাল নাই, তাদের জন্য ইভেন আমরা লাইসেন্সিংও বাতিল করে দিতে চাই। আমরা চাই সিম্পলি রেজিস্ট্রেশন করে, কল সেন্টার যেরকম হয়, একটা রেজিস্ট্রেশন, ছোট্ট একটা lump sum fee, so that যে কেউ এই ব্যবসায় চলে আসতে পারে।
বাংলাদেশে ইন্টারনেট সেবা নিকৃষ্ট উল্লেখ করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, ইন্টারনেট যেন আর কোনো সরকার চাইলেই বন্ধ করতে না পারে সেজন্য এটিকে স্বীকৃতি দিতে যাচ্ছে নাগরিক অধিকার হিসেবে।
বাংলাদেশের যে ইন্টারনেট কোয়ালিটি, এই কোয়ালিটিটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট। এই নিকৃষ্ট পণ্য আপনি একটা মধ্যমানের ভ্যালুতে বিক্রি করেন। আপনি যদি এখানে কোয়ালিটির দাম, কোয়ালিটি বাড়ান, তাহলে বর্তমান বেঞ্চমার্কে এটার দাম আসলে অনেক বেশি পড়ে। পৃথিবীর বহু দেশ এটাকে বেসিক হিউম্যান রাইটস হিসেবে ডিক্লেয়ার করেছে এবং আমরাও আমাদের সাইবার সেফটি অর্ডিন্যান্সে, যেটা এই মাসের মধ্যেই পাশ হতে যাবে, সেখানে ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দিচ্ছি।
বৈঠকে বিশেষজ্ঞরা বলেন, আগামী ৫-১০ বছর পর সরকার ইন্টারনেট সেবার মান কোথায় নিতে চায় তার পরিকল্পনা এখনই করতে হবে।
কোয়ালিটি অফ সার্ভিস ইমপ্রুভ করতে হবে এবং একই সাথে প্রাইস কমাতে হবে।
Bon Ibne Kamal, Independent News, Dhaka.
আমরা যদি অ্যাফোর্ডেবিলিটি।